ওরে কি মালবে কি মালবে কি মালবে, ও তুমি কেটেছ চোখের ভুরু, এই মেয়েটার মাজা সরু, দেখলে তোমায় মনে যে হয় আমি কোনখানে করিব শুরু। তুমি কেটেছ চোখের ভুরু, এই মেয়েটার মাজা সরু, কেটেছ চোখের ভুরু, এই মেয়েটার মাজা সরু। তোমার নাম কি?
দাদা বাড়িতে নাই।
শুনতে পাইনি নাকি? না বলছি তোমার নাম কি?
ছাগলের বাচ্চা কই?
ওরে কানে শুনতে পাই না। ছাগলের বাচ্চাটা তোমার দিদিমাকে দাও গালিয়ে সবে।
কাজ হয়নি।
হ্যাঁ শালা ডের বেটারি কানেটা আমার নাই। উয়া করছু কেন? উয়া করছু? প্যান্ট ছিঁড়ে দেবো, প্যান্ট ছিঁড়ে দেবো। ইদিরিচ ইদিরিচ। হ তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? ও তোর অবাক হইয়া নীরব হইয়া ধরিয়াছে মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? অবাক হইয়া নীরব হইয়া ধরিয়াছে মাথা গো, অবাক হইয়া নীরব হইয়া ধরিয়াছে মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? ওরে আমি না চুলকাইতে পারলি আমাদের সেক্রেটারি দাদাকে ডাকছি, তোকে চুলকি মলম লাগিয়ে ও বাপ গো, এ শালো কেমন হারামি, 20 টাকা দিয়ে একটা বিটেক্স মলম হলে লাগান এনে দেয়নি। ও মা রে, ও বস, ও বোন বস রে। হ্যাঁ মা বসো, মা বসো। না বসেছে বসেছে। এই চললে নাকি ইজেড মাল, দুটো দেখলাম দুটোই ভালো না। এই কি হয় নাকি? এ গোডাউনে মনে হচ্ছে আমার দাগি ধরে গিয়েছে। থাম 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 কেন বে? শালা দেখলেই লাল পড়ে নাকি? থাম কেন বে? ইদরিচ ইদরিচ হেভি জিনিস তো হেভি। বাবরে গুতা কিবা তোমার নাম কখন না বাড়ি কোন গিরাম? আরে নাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম। আরে কিবা তোমার নাম কন্যা বাড়ি কোন গিরাম, কিবা তোমার নাম কন্যা বাড়ি কোন গিরাম, নাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। তোমার এলো মেলো চুল আমার মনে হইল বেকুল, তোমার এলো মেলো চুল আমার মনে হইল বেকুল, যদি তোমার সম্মতি পাইতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম। কি বা তোমার নাম কন্যা বাড়ি কোন গিরাম, কি বা তোমার নাম কন্যা বাড়ি কোন গিরাম, নাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম, আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম, আমি তোমারে বউ বানাইতাম।
আপনি কি আমাকে ডাকলেন?
হ্যাঁ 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 তোমাকে ও হবে হবে।
আমাকে ডাকলেন? বলছি কি, আপনি বসুন।
হ্যাঁ বলো। হ্যাঁ বলছি তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ হ্যাঁ
আমার নাম শুনবেন? তা বলছি আমার নাম শুনে কাম কি
না দরকার ছিল, দরকার ছিল, ওই জন্যই তো জিজ্ঞাসা করছি।
দরকার ছিল? আমার নাম হচ্ছে পূর্ণিমা।
কি নাম?
পূর্ণিমা।
ও, তোমার নাম পূর্ণিমা?
হ্যাঁ।
আমার নাম আমাবৈশা।
ও তাই বুঝি।
মানে আমাবৈশার অন্ধকার না থাকলে পূর্ণিমার জোনাকের আলো মানায় না নাকি ভাই?
আচ্ছা বলছি, আপনি আমাদের বাড়ি কি দরকারি এসেছেন?
এই এলাম একবার দেখতি।
দেখতে আসলেন? বিয়ের, মানে বিয়ের ব্যাপারে, তাই না? বিয়ের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ের ব্যাপারে।
আচ্ছা শুনুন, ছোট থেকে আমার দাদার কাছে মানুষ, তাই দাদা বলেছে কোনো মানুষজন আসলে তাকে সম্মান করতে হয়।
হ্যাঁ।
তাই বলছি আপনি আমার সামনে আছেন তো?
হ্যাঁ, এই তো আমি।
ঠিক আছে, তাই বলছি আপনাকে আমি একটু প্রণাম করব।
ও পূর্ণা, করো করো। এ কি রকম হইল? আমি এইখানে দাঁড়িয়ে ওইদিকে প্রণাম হয়ে গেল।
আপনি আমার প্রণাম গ্রহণ করলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি না করি, আমার ভাইরা করেছে। হ্যাঁ বলো।
বলছি কি, আপনাকে একটু দেখবো।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখো।
এ মা, মাথাটা কি সুন্দর। আচ্ছা বলছি কি, আপনার মাথার মাঝখানে ফাটা কেন?
আর বললু না, সেই দিনকে মার লেগেছিল।
হ্যাঁ।
দিয়ে ওই জাহান নামি, ওই জাহান নামি মফিজুল পাট টাঙে লিমান মাথায় কুপিন দিলছি।
হ্যাঁ, হ্যাঁ, ও, আর আমি মনে করেছিলাম এই মাঝখানে এটা স্মৃতি, আমি তেরে নাম কাটিং মনে করেছিলাম। বলছি কি, তো বলছি, তোমার মাথায় চুল নাই কেন?
হ্যাঁ বলো। হ্যাঁ খেপে, এই সামনে পুজোর সময় আমার বাবা মরেছিল তো, দাদি মাথা ন্যাড়া করে দিয়েছে।
ও তাই মাথায় চুল নাই না?
হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা এসো বসো। শালা রিজেক্ট মাল মনে করলাম জুন পূর্ণিমার জুনা, সব রিজেক্ট, একবারে একটা ভালো লয়। হ্যাঁ বলেন। বলছি একটা, আর যদি না দেবেন তাহলে চার্জারটা যেন নিয়ে যাইয়েন না, আবার ঘুরিয়ে কিনবেন, তাই বললাম। আবার চিন্তা করেন না, যদি আপনার রাতে কোনো প্রেমিকার সঙ্গে কথা বলতে হয়, ব্লুটুথ আছে, ব্লুটুথ, সেইটাও পেয়ে যাবেন, অসুবিধা নাই। ইতিরিচ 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 এলে ধর, শালা হাত হচ্ছে দিচ্ছে আবার ধরে না।
শালা উরি পঞ্চাশ বাবরে গুতা, এ কি গুতা গো ভাই। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা কয়। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা কয়। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা কথা। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভেতর আমার বাচ্চা কথা কয় সোনা, বাচ্চা। এ কেরে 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 শালা মনে হলো আমার মাথাতে 1.5 কুইন্টালের বস্তা পড়ে গেল। কে মেলো কে মেলো? উরি পান্তা শালা এই ঢোপিটা নামও মেরে দিয়েছে। তোমার নাম কি? লজ্জা খানা দেখো। বলছি তোমার নাম কি? পান খায় না, পান খায় না। বিমল বিমল। আর কেন খাই জানো? ওরে পান খাবো তিরেঙ্গা খাবো, ওই আমি খৈনি খেতে দেব না। ও তুমি আমায় যদি ভাসো ভালো, ও তাহলে তোমার বোনকে বিয়ে করব না। আমায় যদি বাসো ভালো, পান খাবো তিরঙ্গা খাবো, পান খাবো তিরঙ্গা খাবো, ওই আমি খৈনি কিন্তু খাবো না। আমায় যদি বাসো ভালো, তোমার বোনকে বিয়ে করব না। আমায় যদি বাসো ভালো।
পুঙ্গা তো লয় মনে হচ্ছে বর গাছের গুঁড়া। ও বাপ, তোমার নাম কি? তোমার নাম কি? কি হলো, কি হলো?
Ayo, apa? Ayo, apa? Yo, ayo, ayo, ayo. Apa apa? Ibai.
তাইছো?
Ibai, ibai.
হ্যাঁ হ্যাঁ
Ayo, ah, ayo,
হ্যাঁ, কি? হ্যাঁ জানি তো,
apa bo? You, ayo.
হ্যাঁ জানি তো।
Yo.
কি করে জানবো?
Apa?
আপা,
Ipa. Yo, yo.
ও আপা ইপা ইপা পো, ওরে শালা ভাষা বটে। মানে বলছি তুমি এইখানে কি করতে এলা?
Ah.
আপা আস্তে লাফা, আস্তে লাফা, চোখে ভেঙে যাবে। আমাকে বলছো? আমাকে আর বললো না, মেয়ে দেখতে এসেছিলাম, বিয়ে করবো, বিয়ে। আমি লয়, আমি লয়, আমি লয়, আমি লয়, আমি লয় গো,
Ayo, ayo.
আমি লয় তো।
Hei. Apa?
হ্যাঁ
Apa? Ipo. Oh, ayo, ayo. Yo, yo. Apa?
মানে এ ভালো লয়, ও ভালো লয়, ও ভালো লয়, ওরা কেউ ভালো লয়, ও ভালো।
Apa bai? Bai, baby. Apa bai? Yo, yo, yo.
হ্যাঁ মা, হ্যাঁ মা,
Apa? Apa ba?
না গেলে বুকে পা তুলে দেয় আমি চা আমার পেটের ভুঁড়ি পুঁটি দিয়ে পটাম করে বেরিয়ে।
Apa? Apa? Yo, yo, yo.
হ্যাঁ
Yo, yo, ye, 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 yo.
ইয়া মানে
Ya, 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 ya.
ও তুমি ঝাল মারতে পারো,
Yo, yo, yo.
ও জামা খাসবা, রুটি বেলতে পারো।
Yo. Apa yo, yo.
ও ইংলিশে কথা বলছি তো বুঝতে পারছি না।
Ipa.
হ্যাঁ
Apa?
আমাকে ছেঁচবা।
Yo, yo, yo. Apa? Yo, yo, yo. Apa? Yo, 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 ah.
ও মানে আমি দেখতে খুব ভালো।
Yo, yo, yo. Apa? Apa?
Apa ayo?
তাও তো আমি সব চিহিরি আনিনি, আরো চিহিরি আছে বাক্সতে।
Ayo. Ah. Oh. Ayo.
বাক্সতে ভরা আছে।
Ibai. Ipai apai.
হ্যাঁ
Iyo. Iyo. Iyo iyo.
হ্যাঁ।
Ne.
ও বাপ, এবার আমি কি জ্বালাই বললাম, এ ছুরি বলছি বিয়ে করব।
Aba. Iyo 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 iyo. Iyo iyo iyo.
হ্যাঁ,
Iyo.
নাং না না নাং না না নাং না না নাং না না, সাতটা করবে, সাতটা।
Apa ipo ye apa yo ye cik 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 apa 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 yo
হ্যাঁ, ট্রেনে যাবা, ট্রেনে।
yo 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 yo
লোকে লোকে ট্যাক্সি পায় না, ও আবার ট্রেনে বিয়ে করতে যাবে।
apa yo
মনে হচ্ছে এ যেন মোদির বিটি চলে এলো।
ayo apa yo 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 ayo ayo apa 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 ipo ye yo ye apa ipo yo yo
হ্যাঁ হ্যাঁ, যাবা যাবা যাবা। হ্যাঁ, ও মানে বিয়ের পরে শোভা।
yo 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 ye
হ্যাঁ, ও এর মিলে যাইবা।
i ye oh yo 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 apa apa ye
হ্যাঁ, আচার খাবা, আচার খাবা।
yo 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 pesh
বাচ্চা শালা এইদিকে না, এইদিকের বেলায় খুব ভালো আছে, আবার বাচ্চা নেবে। তুই চুপ। হ্যাঁ তবু বসো।
apa yo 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 yo
হ্যাঁ হ্যাঁ বসো। না না ওই না।
ye yo yo yo
হ্যাঁ, আমি না পাইলে আমি সেক্রেটারিকে ডাকবো। হ্যাঁ চিন্তা করি না, বসো। কই রে শালা, এই শালা
এই এই, কি হলো?
কই রে সেই শালা, কই রে?
এই শালা,
এই কি হলো? এই দাঁড়া।
এই শালা, তুই যে বললি তোর বোনগুলা মাল ভালো হবে, একটা ভালো হবে।
হ্যাঁ, এই একদম মুখ সামলে কথা বলবি।
শালা সব রিচেট মাল,
এই আমার বোনকে রিজেক্ট বলিস?
একটা ভালো লাগবে।
আমার বোনের মতো বোন হয় না। এরা যা ভদ্র, যা শিক্ষিত, দেখতেও সুন্দর, ব্যবহারও ভালো।
বলতো বলতো বলতো,
এই কি হয়েছে?
এ তোর বোনটা যদি ভালো হয় এই 2 লাখ টাকা আমি সব দিয়ে দেবো, তুই কি দিবি শালা?
হ্যাঁ, এই 2 লাখ টাকা দিবি তো?
এটা হাত দিন
আর আমিও তোকে কথা দিচ্ছি,
তুই
এদিকে শোন, এদিকে শোন। আর আমিও তোকে কথা দিচ্ছি, আমার একটা বোন যদি খারাপ হয়, আমার জমি জায়গা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স যত আছে আমি তোর নামে লিখে দেবো।
ক্যাঁথা দিলি, ক্যাঁথা দিলি।
আই কথা নয়, কথা দিলাম।
হ্যাঁ তাহলে তাই হবে। তাহলে কথা হয়ে গেল।
হ্যাঁ পরীক্ষা কর। হ্যাঁ কোনটাকে পরীক্ষা করবি? এটা আমার সব থেকে ভালো বোন, পরীক্ষা কর।
কি?
তোমার নাম কি?
আমার নাম কোয়েল।
কি নাম বললা?
কোয়েল।
ও এই ব্যাপার। এতক্ষণ বলছি দাদা বাচ্চা নয়, ছাগলের বাচ্চা হয়নি।
এই কি হলো?
আমি মনে করলাম তুই ছাগলের বাচ্চা খালি।
আয় এদিকে আয়। আয় কি বললি যে আমার বোনগুলো খারাপ? দেখলে আমার বোনকে?
তাই একটা নেই ভালো, এটা এটা
হ্যাঁ এটাও আমারও, মানে এটা আরো ভালো বোন। পরীক্ষা কর।
হবে। এই তোর কাছে 20টা টাকা জুটে না, বিটাক্স মলম কিনে এনে দিবি হলে লাগান।
কেন? আজ হলো না মানে?
বিটাক্স মলম বাজারে বিচ্ছে না, যেখানে লাগাবেন লাগাইলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ মানে বিক্রি করে। আর কি ভালো হবে? কি ভালো হবে?
তোর এই বোনটার কি হয়েছে জানিস?
কি হয়েছে?
ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি। তোমার নাম কি?
প্রিয়াঙ্কা।
না চুলকাবো না, চুলকাবো না।
চুলকানি কই? চুলকানি তো আমার হয়নি।
না তখন যে বলছিলাম আমাকে চুলকি দাও, চুলকি দাও, চুলকি দাও,
মিথ্যে কথা আমি কখন বললাম?
কি ও ও মনে হয় এখনো চুলকানি উঠে নেই।
কি হলো? তুই যে বলছিস আমার বোনগুলো খারাপ, এটাও তো ভালো।
শালা তখন যে বুঝে চুলকি দা
আমার বোনের একটা ঘাম চিনে গায়ে আর বলছে চুলকানি হয়েছে। হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ এটা কি?
না, তোর বোন দেখতে শুনতে সব ভালো, কিন্তু ব্যাটারি নাই জানিস।
হ্যাঁ ব্যাটারি নেই মানে?
ও ব্যাটারি ফিজ হয়ে গেছে।
ব্যাটারি কি? ব্যাটারি ফিউজ হয়েছে মানে? তুই কি বলতে চাইছিস?
ইদিরিচ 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 বে কান্না বে।
এই তুই কি বলতে চাইছিস বল। এই একদম এই বোনটাকে কানা বলবি না, এই বোনটা চোখ বুজেও 7 গ্রাম ঘুরে দেবে।
হ্যাঁ এইটা এইটা পুকটি ছাড়াচ্ছে, পুকটি ছাড়াচ্ছে, পুকটি। মরি ডাক মরি ডাক মরি ডাক মরি ডাক। আবে মরি ডাকায় মরি ডাক, বাড়ি লাগবে, জায়গা লাগবে। এ আমি কোনখানে?
তুমি এইখানে কেন? আমি কি কানা নাকি? তুমি কোন কানার আমি দেখতে পাবো না? হ্যাঁ কেন কেন?
না বলছি আমি কোনখানে?
এই তো তুমি এখানে।
কি রকম হইলো ব্যাপারটা বুঝতে পারলো না তো। কটা আঙুল? কটা কটা কটা?
পাঁচটা আঙুল, দুটো, একটা।
শালা সব দেখতে পাই তো। এটা শালা বিরাট ব্যাপার। না পিছা ফিরো, পিছা ফিরো, পিছা। এ এখনো হয়নি, দাঁড়াও। এ মাথা কই? মাথা মাথা,
তোমার মাথা,
এ মাথা কই?
এই তো তোমার মাথা, টুপি পরে আছো।
শালা সব বেতাল হয়ে গেল তো, সব দেখতে পাই তো।
একদম মারবো না,
কি করবি কি করবি?
এক চড়ে তোকে বৃন্দাবন দেখিয়ে দেবো আমি।
আর এক চট দাও,
কেন?
এক চট দিবা বৃন্দাবন চলে যাবো, আর এক চট দিবা আমি আরব চলে যাবো।
হ্যাঁ এই তাকাও, আমার দাদার সঙ্গে ইয়ার্কি করছো তুমি, আর আমাদের সঙ্গে ইয়ার্কি করছো।
কে আর কি মাইলো?
এখনো তোমার শাস্তি আছে, ওই বোনটাকে দেখো।
এই কি বলেছিলি? ওই ওই এদিকে এদিকে ভয় করিস না। বলেছিলাম আমার বোনগুলো খারাপ, তিনটা বোনই ভালো,
এ এখন নাই, ও বোধহয় দিন রাত দিনে কান্না ছিল, রাতে দেখতে পাইছি।
রাতে দেখতে পাচ্ছে।
এইটা কি করে ভালো হবে? এইটা
ওই ওই এটা মানে এটা এটা এই বোনটা আমার সব থেকে ভালো।
এটা ভালো।
হ্যাঁ ওই ওই কি বলতে চাইছিস?
ইদ্রিস ইদ্রিস ইদ্রিস
পরীক্ষা কর, 1.5 লাখ গেল আর 50,000।
আউট। প্যাপা করছিল, এবারে ইয়ে মারাইছে।
আপা ইপি ই ইপি আপা।
दिल ले गया परदेसी कोई रोकना था, दिल ले गया परदेसी कोई रोकना था, क्या होगा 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 मेरी सोचना था, क्या होगा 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 मेरी सोचना था। এ শালা শোন, আস্তে, এটা শোন, এটা দাঁড়া, এটা দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ বলো।
তোকে এই রো হাগাবো, এই রো মুতাবো, তোর মুতের পানি দিয়ে তোকেই আবার ছুচাবো।
হ্যাঁ
তুই চিনিস, তো চিনিস আমি বাবা, আমি কথা বলতে পারি না।
না, তোমাকে একদিন দেখেছি মনে হচ্ছে।
এটা ধর, বেশি তিরিবিরি করলে কি করবো জানিস?
সেইদিন না, সেদিন তুমি ফুটি সাগরে সে রেল গেটে ধারে ছিলে লাই।
ছিলাম তো
হ্যাঁ, সে ভোরবেলায়
সেই ভোরবেলায় হাঁকতে গেছিলাম।
ও হাত দিকে ছিল।
হ্যাঁ, Pancharas এর কার বাড়ি তো এটা।
আমিও
এটা ঘুরে শুন, এটা শুন, শেষ মেশ কি করবো জানিস?
ইয়ার কি
তিরিবিরি করলে বেশি আস্তে করে, আস্তে আস্তে দুই ঠ্যাংকে ধরবো, আস্তে করে দুই ঠ্যাংকে ধরে একদম মুরগির মতন চাপ করে ফেলে দেবো।
কি করবা? হ্যাঁ হ্যাঁ,
আর জানোয়ার ছোট লোক, এই মার ওকে, মার।
বললু না হোক, বিড়ি খাবো বিড়ি খাবো বললু না। কি না, হিসু করবো হিসু করবো।
ইস্যু করা হবে না, চল এখান থেকে চল। কি আমার দাদার সঙ্গে না যাবে না, না যাবে না, না যাবে না, না যাবে না শালা। তুই আমার দাদার সঙ্গে চিটারি, আমার দাদার সঙ্গে আর কি? না যাবে না, না যাবে না, চল চল।
মারতে মারতে নেয়, মারতে।